Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe restaurant style mutton korma। খুবই সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইল মটন কোর্মা কিভাবে বাড়িতে বানাবেন জানতে হলে পুরো recipe step by step follow করতে হবে। আর খুবই সহজ পদ্ধতিতে আপনাদের করে দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
মটন কোরমার জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটা বড় এলাচ, একটা স্টার অ্যানিস, দুটো জয়িত্রী, একটা জায়ফল, আট নটা লবঙ্গ, ছ সাতটা এলাচ আর কিছুটা দারচিনি। মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এই রেসিপির জন্য কিন্তু এই মশলাটা মাস্ট, অতি অবশ্যই আপনারা এই গুঁড়ো মশলাটা ব্যবহার করবেন। মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে তারপর ফিরে আসছি। মটন কোরমার জন্য এখানে আমি দেড় কিলো মটন নিয়ে নিয়েছি। আর এই কোরমার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন সিনার পিস কিংবা রানের পিস নেওয়ার। এখানে দেড় কিলো মটন আছে, এই অনুযায়ী আমি সমস্ত মশলা অ্যাড করব। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, প্রায় দেড়শো এম এল মতো এখানে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার বেরেস্তাটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে কিন্তু খুব ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর এই সময় স্টিম কিন্তু অতি অবশ্যই হাইতে রাখবেন। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি তিরিশ পিস কাজু আর কিছুটা আমন্ড। কাজু আর আমন্ডকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। বেরেস্তা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। বেশি ব্রাউন কালার করবেন না, কিছুক্ষণ থাকার পরে অনেকটাই ব্রাউন কালার চলে আসবে। আর বেরেস্তাগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এবার ওই তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা, ছ সাতটা এলাচ, ছ সাতটা লবঙ্গ, কিছুটা দারচিনি আর বড় এলাচ দিয়ে দিলাম একটা, সাথে দুটো তেজপাতা। একটু নেড়ে নেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় মটনগুলোকে দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার মটনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মটনটাকে মিশিয়ে নেওয়ার পরে এক থেকে দেড় মিনিট হাই স্টিমে রান্না করে নেব। মটনটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই সময় পেস্ট করে রাখা আদা রসুন বাটা দিয়ে দেব। প্রায় চার চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে মটনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মটনের সাথে মিশিয়ে নিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এই সময় স্টিমটা একদম মিডিয়ামে থাকবে। মটনটা থেকে দেখুন বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ রোস্টেড জিরে আর ধনের গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর লো টু মিডিয়াম স্টিমে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নেব। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন পেস্ট করে রাখা বেরেস্তাকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব দুশো গ্রাম টক দই। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা ছিল, অতি অবশ্যই আপনারা নর্মাল টেম্পারেচারে রাখা টক দইটা ব্যবহার করবেন। খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। এবার লো স্টিমে মাংসগুলোকে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা পর্যন্ত ভালোভাবে রান্না করে নেব। আর এই সময় স্টিম অতি অবশ্যই লোতে থাকবে।
মটনে দই দেওয়ার কারণে মটনটা থেকে কিন্তু বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু রান্নার মধ্যে মধ্যে তিন চারবার মটনটাকে নেড়ে দিয়েছিলাম, অবশ্যই আপনারাও নেড়ে দেবেন। মটনটা প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সেদ্ধ হয়েছে, দেখতে পেয়েছেন নিশ্চয়ই। মটনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব পেস্ট করে রাখা কাজু আর আমন্ড। কাজু আর আমন্ডের পেস্ট দেওয়ার পরে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও দশ মিনিট লো স্টিমে রান্না করে নেব। দশ মিনিট পরে ফিরে আসছি। খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। ঝোলের পরিমাণটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু বেশি ঝোল একদমই ভালো লাগবে না, মিডিয়াম ঝোল রাখার চেষ্টা করবেন। এবার নামানোর আগে ভেজে রাখা মশলা দু চামচ দিয়ে দেব। আর যেটা অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে কেওড়ার জল। কেওড়ার জল আমি এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
মটনের কালারটা কি সুন্দর এসছে দেখুন। রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।